যদি তুমি তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যে ঢাকার সেরা 10টি কলেজের সন্ধান করে থাকো তবে আজকের এই ভিডিওটি তোমার জন্য। ঢাকা হচ্ছে ইতিহাস, সংস্কৃতি আর শিক্ষার রাজধানী। এখানে গড়ে উঠেছে বুয়েট, ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও দেশ সেরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এই সকল শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার স্বপ্ন পূরণ করতে চাইলে সঠিক কলেজ বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওতে আমরা জানাবো ঢাকা শহরের সেরা 10টি কলেজের সংক্ষিপ্ত ইতিহাস, ভর্তি যোগ্যতা, আসন সংখ্যা সহ আরো নানান সুযোগ সুবিধা সম্পর্কে, যেখান থেকে প্রতি বছর তৈরি হচ্ছে হাজারো মেধাবী শিক্ষার্থী, যারা তাদের কৃতিত্বের স্বাক্ষর বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় রেখে চলেছে। তো চলো কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা পর্ব শুরু করা যাক। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছো, তোমরা পরবর্তী সকল আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। ফেসবুক পেজের লিঙ্কটি ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া রইল। আমাদের আজকের তালিকার 10 নম্বরে রয়েছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ ঢাকার পিলখানা বর্ডার গার্ড বাংলাদেশ সদর দপ্তরে অবস্থিত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি 1977 সালের 1 আগস্ট প্রতিষ্ঠিত হয়। কলেজটি মূলত বিজিবি সদস্যদের সন্তানদের শিক্ষার উদ্দেশ্যে গঠিত হলেও বর্তমানে সাধারণ শিক্ষার্থীদের জন্যও কলেজটি উন্মুক্ত রয়েছে। কলেজটির পূর্বের নাম ছিল rifle public school and college. পরবর্তীতে তা পরিবর্তন করে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের নামে নামকরণ করা হয়। এই কলেজ ক্যাম্পাসটি প্রায় 3.64 একর জায়গা জুড়ে বিস্তৃত। আসন সংখ্যা: এই কলেজে বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যমে আসন রয়েছে 440টি, ব্যবসায় শিক্ষা বিভাগ বাংলা মাধ্যমে আসন রয়েছে 150টি, মানবিক বিভাগ বাংলা মাধ্যমে রয়েছে 90টি, বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যমে আসন রয়েছে 200টি, ব্যবসায় শিক্ষা বিভাগ ইংরেজি মাধ্যমে আসন রয়েছে 90টি এবং সর্বমোট আসন সংখ্যা 950টি। আবেদনের যোগ্যতা: বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রয়োজন হবে জিপিএ 5, ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রয়োজন হবে জিপিএ 4.00 এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রয়োজন হবে জিপিএ 3.50। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ তার সুশৃঙ্খল পরিবেশ, মানসম্মত শিক্ষা এবং সহপাঠ্যক্রমিক কার্যক্রমের মাধ্যমে ঢাকার অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। তারপর আমাদের আজকের তালিকার 9 নম্বরে রয়েছে সরকারি বিজ্ঞান কলেজ ঢাকা। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে ফার্মগেটে অবস্থিত দেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সরকারি বিজ্ঞান কলেজ। বিজ্ঞান শিক্ষার জন্য এটি একটি বিশেষায়িত প্রতিষ্ঠান। এই বিদ্যাপীঠ 1954 সালে ইন্টারমিডিয়েট টেকনিক্যাল কলেজ নামে যাত্রা শুরু করলেও পরবর্তীতে সরকারি বিজ্ঞান কলেজ হিসেবে নামকরণ করা হয়। প্রায় 9 একর আয়তনের বিশাল ক্যাম্পাসের এই কলেজটি অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত। এখানে প্রত্যেক বিভাগের আছে নিজস্ব ল্যাব ব্যবস্থা। প্রত্যেকটি ল্যাবেই আছে আধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক। শিক্ষার্থীদের সুবিধার্থে কলেজে মাল্টিমিডিয়া পদ্ধতিতেও ক্লাস নেওয়া হয়ে থাকে।
এই কলেজে ভর্তির ক্ষেত্রে কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না। বোর্ড কর্তৃক নির্ধারিত অন্যান্য কলেজের মতোই এখানে কলেজ সিলেকশনের মাধ্যমে ভর্তি করানো যায়। আবেদনের যোগ্যতা, এখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই পড়াশোনার সুযোগ পেয়ে থাকে। বিজ্ঞান বিভাগে ভর্তির ক্ষেত্রে শিক্ষার্থীদের জিপিএ প্রয়োজন হয় 5.00 এবং এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা ভার্সনে আসন রয়েছে 1305টি। তারপর আমাদের আজকের তালিকার 8 নম্বরে রয়েছে ভিকারুননিসা নুন কলেজ, ঢাকা। ভিকারুননিসা নুন কলেজ ঢাকার বেইলি রোডে অবস্থিত বাংলাদেশের মেয়েদের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। 1952 সালে তৎকালীন পাকিস্তানের পূর্ব পাকিস্তান প্রদেশের বর্তমানে স্বাধীন বাংলাদেশের গভর্নর ফিরোজ খান নুনের সহধর্মিণী ভিকারুননিসা নুন ঢাকায় মেয়েদের একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান শুরু করার লক্ষ্যে স্কুলটি প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারেই স্কুলটির নামকরণ করা হয়েছে। ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের সাথে ক্ষেত্র বিশেষে উপমহাদেশের ইতিহাসের সংযোগ রয়েছে। এটি একটি বেসরকারি কলেজ। এই স্কুলটির সর্বমোট 4টি শাখা থাকলেও কলেজ কার্যক্রম প্রধান শাখা বেইলি রোড এবং বসুন্ধরা শাখায় হয়ে থাকে। এখানে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক এই তিন বিভাগে পাঠ কার্যক্রম চালু রয়েছে। এই কলেজে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যমে 1700টি, বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যমে 315টি, ব্যবসায় শিক্ষা বিভাগে 300টি এবং মানবিক বিভাগে 250টি। এবং এই কলেজে ভর্তির ক্ষেত্রে জিপিএ এর প্রয়োজন হয় বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যমে জিপিএ 5, বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যমে জিপিএ 5। তবে শুধুমাত্র ইংরেজি মাধ্যম বিজ্ঞান শাখা থেকে পাশকৃত ছাত্রীরাই এখানে ভর্তি হতে পারে। ব্যবসায়ী শিক্ষা বিভাগে ভর্তির ক্ষেত্রে জিপিএ এর প্রয়োজন পড়ে 3.50 এবং মানবিক বিভাগে ভর্তির ক্ষেত্রে জিপিএ এর প্রয়োজন পড়ে 4.00। আমাদের আজকের তালিকার 7 নম্বরে রয়েছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ প্রতিষ্ঠানটি 1907 সালে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি উচ্চমানের সহশিক্ষা প্রতিষ্ঠান। এখানে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক এই তিনটি বিভাগে ভর্তি করানো হয়। 2024 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী এখানে সর্বমোট আসন রয়েছে 1300টি। এর মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 750টি, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 350টি এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে প্রায় 200টি আসন। আবেদনের জন্য বিজ্ঞান বিভাগে জিপিএ প্রয়োজন হয় জিপিএ 5, বাণিজ্য বিভাগে জিপিএ প্রয়োজন হয় 4.75 এবং মানবিক বিভাগের জন্য জিপিএ প্রয়োজন হয় 4.50। কলেজটি পরিষ্কার পরিচ্ছন্ন, মিলিটারি স্টাইল, ডিসিপ্লিন এবং একাডেমিক ফলাফল শিক্ষার্থীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। আমাদের আজকের তালিকার 6 নম্বরে রয়েছে ঢাকা সিটি কলেজ।
ঢাকা সিটি কলেজ 1957 সালে প্রতিষ্ঠিত একটি বেসরকারি সহশিক্ষা প্রতিষ্ঠান। এটি মূলত বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য বিখ্যাত। 2024 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী এই কলেজের মোট আসন সংখ্যা প্রায় 2000টি। এর মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা 600টি, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা 1100টি এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে প্রায় 300টি আসন। এখানে ভর্তি সম্পূর্ণ জিপিএ ভিত্তিতে হয়, কোনো প্রকার ভর্তি পরীক্ষা নেওয়া হয় না। বিজ্ঞান বিভাগে জিপিএ 5, বাণিজ্য বিভাগে জিপিএ 4.80 এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে জিপিএ প্রয়োজন হবে 4.50। কলেজটির অবকাঠামো উন্নত এবং কোচিং নির্ভরশীলতা অনেকাংশেই কম। তারপর আমাদের আজকের তালিকার 5 নম্বরে রয়েছে রাজউক উত্তরা মডেল কলেজ, ঢাকা। রাজউক উত্তরা মডেল কলেজ 1994 সালে ঢাকার উত্তরা 11 নম্বর সেক্টরে প্রতিষ্ঠিত হয়। এটি রাজধানীর অন্যতম শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান। শৃঙ্খলাবদ্ধ পরিবেশ, দক্ষ শিক্ষক, আধুনিক অবকাঠামো আর ধারাবাহিক ভালো ফলাফলের জন্য কলেজটি সুপরিচিত। এখানে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগে শিক্ষার্থীদের পাঠদান করানো হয়। বিশেষ করে বিজ্ঞান বিভাগে বাংলা ও ইংরেজি উভয় মাধ্যমেই শিক্ষাদান করা হয়। তারপর চলুন জেনে নেওয়া যাক একাদশ শ্রেণীর ভর্তি তথ্য ও সে সম্পর্কে বিস্তারিত। 2025 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে রাজউক উত্তরা মডেল কলেজে ভর্তি হতে হলে আপনাকে শিক্ষা বোর্ড নির্ধারিত অনলাইন ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করতে হবে। চলুন জেনে নেই ভর্তির মূল তথ্যগুলো। বিভাগ ও আসন সংখ্যা। রাজউক উত্তরা মডেল কলেজে বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম প্রভাতী শাখায় আসন রয়েছে 328টি এবং বাংলা মাধ্যম দিবা শাখায় রয়েছে 410টি। তারপর বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যম প্রভাতী শাখায় রয়েছে 180টি এবং বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যম দিবা শাখায় রয়েছে 240টি। বাণিজ্য বিভাগ বাংলা মাধ্যমে রয়েছে প্রভাতী শাখায় 240টি এবং দিবা শাখায় রয়েছে 160টি। বাণিজ্য বিভাগ ইংরেজি মাধ্যম প্রভাতী শাখায় রয়েছে 60টি এবং মানবিক বিভাগ বাংলা মাধ্যম প্রভাতী শাখায় রয়েছে 70টি এবং দিবা শাখায় রয়েছে 710টি। এই মোট 1758টি আসন রয়েছে রাজউক উত্তরা মডেল কলেজে। আবেদনের যোগ্যতা: রাজউক উত্তরা মডেল কলেজ বিজ্ঞান বিভাগ বাংলা ও ইংরেজি মাধ্যমে ভর্তির জন্য জিপিএ 5, বাণিজ্য বিভাগ বাংলা ও ইংরেজি মাধ্যমে ভর্তির জন্য 4.50 এবং মানবিক বিভাগে ভর্তির জন্য 4.50 এই সমপরিমাণ জিপিএ এর প্রয়োজন হয়। আমাদের আজকের তালিকার 4 নম্বরে রয়েছে হলিক্রস কলেজ, ঢাকা। হলিক্রস কলেজের প্রতিষ্ঠাতা হলেন সিস্টার অগাস্টিন ম্যারি। 1950 সালের 1 নভেম্বর পাঁচজন শিক্ষার্থী নিয়ে এই কলেজটির অগ্রযাত্রা শুরু হয়। কলেজটির একটি নীতিবাক্য রয়েছে যা বলে, অতীতকে সম্মান করা, ভবিষ্যৎকে অনুপ্রাণিত করা। কলেজটি তার শৃঙ্খলা এবং শিক্ষার মানের জন্য বিখ্যাত। হলিক্রস গ্র্যাজুয়েটরা ঢাকা বোর্ডের এইচএসসি পরীক্ষায় ধারাবাহিকভাবে শীর্ষস্থান অধিকার করে আসছে। প্রতিষ্ঠানটির বর্তমান অধ্যক্ষ হলেন সিস্টার শিখা গোমেজ। এই প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীর আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে 780টি, ব্যবসায় শিক্ষা বিভাগে 280টি এবং মানবিক বিভাগে 270টি। এবং একাদশ শ্রেণী ভর্তির ক্ষেত্রে আবেদন যোগ্যতা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য জিপিএ 5, এসএসসিতে অবশ্যই হায়ার ম্যাথ প্লাস বায়োলজি থাকতে হবে। ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রয়োজন হবে 4.00, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রয়োজন হবে 3.50 এই পরিমাণ জিপিএ। আমাদের আজকের তালিকার 3 নম্বরে রয়েছে ঢাকা কলেজ। বাংলাদেশের অন্যতম প্রাচীন ও গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান হল ঢাকা কলেজ। 1841 সালে প্রতিষ্ঠিত এই কলেজটি উপমহাদেশের উচ্চ শিক্ষার ইতিহাসে এক অনন্য মাইলফলক। এটি প্রথমে ঢাকা ইংলিশ স্কুল নামে শুরু হলেও পরে কলেজে রূপান্তরিত হয়। ঢাকা কলেজ থেকেই পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূচনা হয় 1921 সালে। বর্তমানে কলেজটিতে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক শাখায় উচ্চ মাধ্যমিক, অনার্স ও মাস্টার্স পর্যায়ে পাঠদান কার্যক্রম পরিচালনা করা হয়। ঢাকা কলেজে ভর্তির ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জিপিএর প্রয়োজন হয় 5.00 এবং এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে প্রায় 900টি এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য ভর্তির ক্ষেত্রে জিপিএর প্রয়োজন হয় 4.75 এবং ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে 150টি। এবং সর্বশেষ মানবিক বিভাগ, মানবিক বিভাগে ভর্তির ক্ষেত্রে জিপিএর প্রয়োজন হয় 4.50 এবং এই বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে 150টি। আমাদের আজকের তালিকায় 2 নম্বরে রয়েছে Dhaka residential model college. Dhaka residential model college বাংলাদেশের রাজধানী ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত একটি স্কুল ও কলেজ। এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটিতে তৃতীয় হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যক্রম পরিচালনা করা হয়। এই কলেজে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখায় কার্যক্রম চালু রয়েছে। কলেজে ছাত্র শিক্ষক সম্পর্ক অত্যন্ত নিবিড় থাকায় ছাত্রদেরকে হাতে কলমে যত্ন সহকারে পাঠদান করা হয় এবং পাঠোন্নয়নে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। পাঠদানের ক্ষেত্রে মাল্টিমিডিয়া প্রজেক্টর সহ আধুনিক তথ্য ও প্রযুক্তি ব্যবহার করা হয়। এখানে পড়ালেখা করেছেন শেখ জামাল, বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র, বর্তমান প্রধানমন্ত্রী Tarique Rahman, BNP senior vice chairman সহ আরও অনেক স্বনামধন্য ব্যক্তিত্বগণ। এই কলেজে ভর্তির ক্ষেত্রে আবেদনের যোগ্যতা বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যমে 5.00, বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যমে 5.00, বাণিজ্য বিভাগ ইংরেজি মাধ্যমে 4.50, বাণিজ্য বিভাগ বাংলা মাধ্যমে 4.50 এবং মানবিক বিভাগ বাংলা মাধ্যমে 4.25। আসন সংখ্যা বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম প্রভাতী শাখায় 300টি, দিবা শাখায় 300টি। বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যম প্রভাতী শাখায় 65টি এবং দিবা শাখায় 65টি। বাণিজ্য বিভাগ বাংলা মাধ্যম প্রভাতী শাখায় 50টি, দিবা শাখায় 50টি। বাণিজ্য বিভাগ ইংরেজি মাধ্যম প্রভাতী শাখায় 50টি, দিবা শাখায় 50টি। মানবিক বিভাগ বাংলা মাধ্যম প্রভাতী ও দিবা উভয় শাখায় 50টি করে সর্বমোট 1030টি আসন রয়েছে। আমাদের আজকের তালিকার সর্বশেষ এবং সর্বসেরা কলেজটি হচ্ছে নটর ডেম কলেজ।
নটর ডেম কলেজ 1949 সালে প্রতিষ্ঠিত ঢাকার অন্যতম সেরা কলেজ। খ্রিস্টান ধর্ম প্রচারক হলিক্রস ফাদার দ্বারা প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। এই কলেজে তিনটি বিভাগে শিক্ষার্থীদের ভর্তি করানো হয়, যথাক্রমে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক। 2024 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী এখানে মোট আসন সংখ্যা প্রায় 1200টি। এর মধ্যে বিজ্ঞান বিভাগে রয়েছে 800টি, বাণিজ্য বিভাগের জন্য রয়েছে 250টি এবং মানবিক বিভাগের জন্য রয়েছে 150টি আসন। এখানে ভর্তির জন্য আবেদন করতে হলে এসএসসিতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 5, বাণিজ্য বিভাগের ক্ষেত্রে 4.75 এবং মানবিক বিভাগের ক্ষেত্রে 4.50 থাকতে হবে। এখানে অবশ্যই ভর্তি পরীক্ষা দিয়ে প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের বাছাই করা হয় এবং এই কলেজটি ডিসিপ্লিন, একাডেমিক রেজাল্ট ও সহশিক্ষা কার্যক্রমে দেশের সেরা একটি শিক্ষা প্রতিষ্ঠান। বিগত বছর এখান থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে।